আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আপনারা অনেকেই চিন্তাভাবনা করছেন যে কোথায় মুসলমানি দেবেন, বাচ্চাদের কোথায় সহজ হবে, কষ্ট পাবে না। এই মুহূর্তে আমি একটা বাচ্চাকে মুসলমানি দিলাম, তার গার্জেনদের মুখে শোনেন কেমন হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বিআইডিসি বসে।
বিআইডিসি। আচ্ছা আচ্ছা, আপনি কি এই মুসলমানি করাইতে নিয়ে আসছিলেন যে বাচ্চাটাকে, এটা আপনার কিতা লাগে?
আমার ভাগনা।
ভাগনা। একটু জোরে বলবেন, হ্যাঁ?
জি।
হ্যাঁ, কেমন হয়েছে বলেন তো? আপনি তো সারাক্ষণ ছিলেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? কোনো কান্নাকাটি করছে?
জি না।
কান্নাকাটি করে নাই। সুধীমণ্ডলী, আপনারা শুনলেন, দেখলেন বা বুঝলেন যে মানে বাচ্চার মামার কথা, এখানে তো আর অত সহজ জিনিস না, মামা ভাগ্নের কথা, সে সঠিক কথাটাই বলবে। তো সুতরাং আপনারা শুনলেন, আপনি খুশি তো?
জি, না, অনেক খুশি।
আপনি অন্যদের বলবেন তো?
জি, অবশ্যই।
হ্যাঁ, যে এরকম ডাক্তার শফিকুল আলম মুসলমানি করে, কোনো কান্নাকাটি নেই, কষ্ট হয় না। কেমন? সেলাই কিন্তু কাটা লাগবে না, যে সেলাই দিয়েছি কসমেটিক সেলাই, কেমন? আর সব কিছু খাবে, টক, ঝাল, মিষ্টি, দুধ, কলা, শাকসবজি সব কিছুই খাবে।
জি।
কেমন? হ্যাঁ। তোমার নাম কি তা?
সুফিয়ান।
হ্যাঁ?
সুফিয়ান।
জোরে বলো।
সুফিয়ান।
সুফিয়ান, হ্যাঁ। তো তুমি কি এখন মুসলমানি করাইলা? হ্যাঁ?
জি।
হ্যাঁ, কেমন হয়েছে তুমি বলো তো তোমার? হ্যাঁ?
ভালো।
ভালো হয়েছে? হ্যাঁ। তুমি কষ্ট তো পাও নাই, দুঃখ পাও নাই? হ্যাঁ, সুন্দর হয়েছে না? আচ্ছা, তাহলে এখন সবাইকে বলবা তো যে এরকম ডাক্তার শফিকুল আলম সুন্দরভাবে দেয়, কোনো কষ্ট হয় না, বলবা তো না? হ্যাঁ। তারপর আর একটা কী যেন কইছিলাম, হ্যাঁ, বিয়ের সময় দাওয়াত দিবে তো? হ্যাঁ হ্যাঁ, বিয়ের সময় দাওয়াত দিতে হবে কিন্তু, কেমন?
একটু খাইতো পাইলি না।
তো এখন সব কিছুই খাবা, ঠিক আছে? ডিম, হাঁসের ডিম, হাঁসের মাংস, কেমন? গরুর মাংস, মুরগি, টক, ঝাল, মিষ্টি, দুধ, কলা, শাকসবজি সব খাবা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে বিয়ের দাওয়াত ঠিক থাকলো তো নাকি? আচ্ছা, সুধীমণ্ডলী, আপনারা শুনলেন, হ্যাঁ, সুফিয়ান সাহেব তার বিয়ের দাওয়াত দেবে, কেমন? এই কথা সে রাজি হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে যারা দেখলেন। আসসালামু আলাইকুম।